হ্যালো এভরিওয়ান আসসালামু আলাইকুম সবাইকে ওয়েলকাম করছি ম্যাচিমোনিয়াল ডট কম ডট বিডির পক্ষ থেকে চলে এসেছি সৌদি আরবে বসবাসকারী ফিমেল ক্যান্ডিডেটের বারোটাটা নিয়ে সবার প্রথমে জানিয়ে দিচ্ছি আমাদের আজকের ক্যান্ডিডেটের আইডি নাম্বার তার আইডি নাম্বার হচ্ছে ওয়ান সিক্স ওয়ান জিরো টু ফাইভ তার নাম জোসনে আরা বা সাতত্রিশ বছর উচ্চতা চার ফুট এগারো ইঞ্চি তার ম্যারিটাল স্ট্যাটাস তিনি ডিভোর্স তার এডুকেশন কোয়ালিফিকেশন তিনি এসএসসি পর্যন্ত পড়ালেখা করেছেন বর্তমান তিনি সৌদি আরবে বসবাস করছেন এবং সৌদি আরবে একটি প্রাইভেট কোম্পানিতে চাকরি করছেন আমাদের আজকের এই ক্যান্ডিডেট তার জন্য কেমন করছেন তাকে অবশ্যই প্রবাসী হতে হবে এবং ভালো মনের মানুষ হতে হবে বয়স হতে হবে চল্লিশ থেকে পঞ্চাশ বছরের ভেতর উচ্চতা পাঁচ ফুট থেকে পাঁচ ফুট দশ ইঞ্চির ভেতর ম্যারিটাল স্টেটাস যে কোনো ম্যারিটাল স্টেটাসের গ্রুমরা আজকে অগ্রাধিকার পাবেন তো যার সাথে আমাদের আজকের এই ক্যান্ডিডেট বায়োডাটাটি ম্যাচ করছে গুগল প্লে স্টোর থেকে আমাদের ম্যাথে ইনস্টল করে আইডি নাম্বারটি দিয়ে সার্চ করে সরাসরি তার সাথে যোগাযোগ করুন তো আজকের মতো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ